বলবেন, এই মাদ্রাসার ভিতরে পড়া হয় কোন কিতাব? আসতে বলবেন না, জোরে বলেন কোন কিতাব? আমরা যদি নামাজের ফরজের বিষয় জানতে চাই, যাকাতের ফরজের বিষয় জানতে চাই, হজের ফরজের বিষয় যদি জানতে চাই, সব ফরজকে আল্লাহ রব্বুল আলামিন পিছনে ফেলে দিয়ে প্রথম যে ফরজ বাধ্যতামূলক আমার আপনার জন্য করে দিলেন, আল্লাহ রব্বুল আলামিন সূরা আলাকের ভিতরে বলতেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। ও মুসলমান, জবাব দিবেন তাহলে সর্বপ্রথম পড়তে হবে কার নামে? আরো জোরে বলেন কার নামে? এখানে আশফাকুজ্জামান খান রনি ভাই যে মাদ্রাসা করেছেন, পৃথিবীর শ্রেষ্ঠ বই শ্রেষ্ঠ কিতাব সবাই পড়ে একমাত্র আল্লাহর জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রথম ফরজ আল্লাহ পাক দিলেন, পড়তে হবে। শুধু পড়েই আমাদের সেখানে থেমে গেলে চলবে না। আল্লাহ রব্বুল আলামিন বলছে এবার কিতাবটাকে পড়াতে হবে। কোরআনুল কারীমের সূরাতুন নামল আয়াত নম্বর বিরানব্বইতে আল্লাহ রব্বুল আলামিন পড়ানোর কথা বলতেছেন, ওয়া আন আতলুয়াল কুরআনা বিল হক ফামান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসিহি ওয়া মান দাল্লা ফাকুল ইন্নামা আনা মিনাল মুনজিরিন। মুসলমানের মতো করে বলেন আল্লাহু আকবার। প্রথম নবী বললেন পড়তে হবে আলাকে, সূরা নামলে বললেন পড়াতে হবে। এবার এই কোরআন শোনার কথা বলেছেন আল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে রনি ভাই যে কোরআনের আয়োজন করেছেন ঝিকরগাছা এই পায়রাডাঙ্গায়, বাংলাদেশের সেরা সেরা মুফাসসিরকে তিনি এখানে নিয়ে এসে আপনাদের জন্য কোরআন শোনার ব্যবস্থা বছরে বছরে করেন। জোরে বলেন আল্লাহু আকবার। আজকে এই রনি ভাইয়ের আব্বা দুনিয়া থেকে তার পিতাকে তিনি হারিয়েছেন। আজকে তার বাবা যদি বেঁচে থাকতো তাহলে পরিবেশটা আরো আনন্দময় হতো। কোরআনের মাহফিলে দোয়া কবুল হয়, এই আশাবাদী নিয়ে আল্লাহর কাছে দোয়া করি, রব্বুল আলামিন রনি ভাই সহ এখানে যত মানুষের পিতা মাতা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমাদের আম্মা আব্বার কবরগুলো কোরআনের এই বদলতে আল্লাহ তুমি জান্নাতের মেহমান তাদেরকে বানায় নাও। জোরে বলেন আমিন।
তাহলে শুনতে হবে কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফে কোরআন শোনার কথা বলতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের দুইশো চার নম্বরে রব্বুল আলামিন চমৎকার করে বলতেছেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। জোরে বলুন আল্লাহু আকবার। শুধু শুনলে রহমত হবে, বরকত হবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন আরো ফায়দা কি? কোরআনুল কারীমের কাছে আমরা প্রশ্ন করলাম, ও কোরআন, আমরা যদি কোরআন বেশি বেশি শুনি তাহলে আমাদের বেনিফিটটা কি? আল্লাহ তাআলা আর একটা আয়াতে জবাব দিতেছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। সবাই আল্লাহু আকবার বললেন না, আল্লাহু আকবার বললে কোনো ভয় আছে নাকি? আসতে বলবেন না, কোনো ভয় আছে নাকি? আল্লাহর নাম জোরে জোরে নেবেন। এই আল্লাহর নাম এই জমিনে নেওয়ার জন্য কত কথা আমাদের শুনতে হয়েছে। আল্লাহর জমিনে আল্লাহর কোরআন প্রচার করার জন্য কত বাধা বিপত্তি এই জমিনে এসেছে। আমরা কারোর কথার পরোয়া করিনি, আমরা কারোর চোখ রাঙানিকে ভয় করিনি, কারণ আমাদের জন্য আমাদের অভিভাবক মনে করেছি আলাইসাল্লাহু বিকাফিন আবদা। প্রকৃত মুসলমান যারা, তারা আল্লাহ ছাড়া এই দুনিয়ার কাউকে তারা পরোয়া করে না। কথা বলেন ঠিক না বেঠে? আল্লাহ ছাড়া কি আমরা কাউকে ভয় পাই? এই জন্য আল্লাহর কোরআনের যখনই শুনবেন আল্লাহু আকবার জোরে বলবেন। শুনতে হবে আল্লাহর কোরআন। আল্লাহ বলতেছে কোরআন যদি শোনো তাহলে তোমার ঈমান বেড়ে যাবে। এবার প্রথম আল্লাহ রাব্বুল আলামিন বললেন পড়তে হবে, তারপর বললেন পড়াতে হবে, তারপর বললেন শুনতে হবে, তারপর বললেন শোনাতে হবে। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলছে তাবলীগ করো, দাওয়াত দাও, প্রচার করো আল্লাহর কোরআন দিয়ে। জোরে বলেন কথা ঠিক না বে ঠিক? আমাদের দাওয়াতের ময়দানে কাজ করতে হবে, সামনে থাকবে কোরআন। সবাই বলেন সামনে থাকবে কি?
আল্লাহ তার নবীকে বলেছেন, কোরআনুল কারীমের ভিতরে এসেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলাত ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা। হে রাসূল, আপনি যখন দ্বীনের কাজ করবেন, আপনি যখন দাওয়াত দিবেন, আপনি দাওয়াত দিবেন আল্লাহর কোরআন দিয়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কোরআনের দাওয়াত যখন আল্লাহর নবী জমিনে দাওয়াত দিয়েছেন, প্রতিষ্ঠিত করতে গিয়েছেন, দিন কায়েমের আন্দোলন যখন আল্লাহর নবী করতে গিয়েছেন, কোরআনের সঠিক দাওয়াত আবু জেহেল, উতবা, সাইবা ইসলাম বিরোধীরা তারা সহ্য করতে পারেনি। এখনো যারা আছে তারা পারে নাকি? কথা বলেন। তৎকালীন সময় ছিল আবু জেহেল, উতবা, সাইবা। ইব্রাহিম আলাইহিস সালামের সময় ছিল নমরুদ, মুসা আলাইহিস সালামের সময় ছিল ফেরাউন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় ছিল আবু জেহেল। কিয়ামত যতদিন পর্যন্ত না হবে, নবীর বিপরীতে যেমন আবু জেহেল, মুসা আলাইহিস সালামের বিপক্ষে যেমন ফেরাউন, নমরুদের বিপক্ষে যেমন ইব্রাহিম আলাইহিস সালামের বিপক্ষে যেমন নমরুদ, যতদিন পর্যন্ত বাংলার জমিনে কোরআন না কায়েম হবে ততক্ষণ পর্যন্ত আবু জেহেলরা কিন্তু তারা বসে থাকবে না। কথা বলেন ঠিক না বেটে? এই বাধাকে কি আমরা পরোয়া করব? তার জ্বলন্ত প্রমাণ আজকের মাহফিল। যত বাধা, যত বিপত্তির মধ্য দিয়ে আশফাকুজ্জামান খান রনি ভাই তিনি কোরআনের দাওয়াত প্রচার করে গিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য কোরআনের প্রচার আমাদের থামবে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন প্রচার করতে হবে কোরআন দিয়ে, এবার আংশিক প্রচার করলে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারাতে বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়ায়াশতারুনা বিহি সামানান কলিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা ওয়ালা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম।
জোরে বলেন আল্লাহু আকবার। গোপন করা যাবে না। যেই সমস্ত আলেমরা এই বাংলাদেশি কোরআন যারা গোপন করেছে, বাংলার জমিনের মানুষ তাদেরকে চিনে নিয়েছে। আবার যারা কোরআনের পথে পূর্ণ কোরআন যারা দাওয়াত দিয়েছে তাদেরকেও আল্লাহ পাক তাদের জমিনে চিনিয়ে দিয়েছে। আল্লাহর কোরআনকে যারা এক বিন্দু পরিমাণ পর্যন্ত গোপন করেনি, আপোষ করেনি, আল্লাহ রব্বুল আলামিন তাদের সম্মান আকাশ চুম্বি পর্যন্ত করে দিয়েছেন। যতদিন পর্যন্ত এই পৃথিবী শেষ না হবে, আল্লাহর এই জমিনে আল্লাহর মানুষগুলো তাদের নাম সম্মানের সঙ্গে উচ্চারণ করবে। কথা বলেন ঠিক না বেঠে? তাহলে মোটামুটি আমরা মাদ্রাসার যে কোরআন শেখানো হয় এই ব্যাপারে আমরা একটা ধারণা পেয়েছি, পেয়েছেন না ভাই? তাহলে প্রথম ফরজ আজকের এই পায়রাডাঙ্গা মাহফিল থেকে কোরআন যারা আমরা পড়তে পারি না, পুরুষ ভাইদের ভিতরে যারা পড়তে পারেন না, পর্দার অন্তরালে যত মা বোনেরা পারেন না, আজকে প্রথম মেসেজ আমার থেকে কোরআন বাড়ি যে শিখতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? আর যাদের বয়স হয়ে গেছে, যারা শিখতে পারবেন না, চেষ্টা তো করেই যাবেন। আপনার ছেলে, আল্লাহ পাক যদি আপনার ছেলে সন্তান দিয়ে থাকে, অন্তত প্রাথমিক শুরুটা আপনি পায়রাডাঙ্গা আলহাজ শাহরা জামান হাফিজিয়া মাদ্রাসা দিয়ে আপনার সন্তানটাকে কোরআন আপনি শেখাতে পারেন। রাজি থাকে যাবেন ইনশাআল্লাহ? কোরআনের হাফেজ বানানোর আপনার দরকার নাই যদি না চান, অন্তত কোরআনটা পড়তে পারবে এতটুকু শিক্ষা নিয়ে। হাফেজ বানালে তো আরো মর্যাদা আল্লাহ পাক বৃদ্ধি করে দিবেন। এবার আপনার ছেলেকে যদি ডক্টর বানান, ইঞ্জিনিয়ার বানান, ম্যাজিস্ট্রেট বানান, ডিসি বানান, ওসি বানান, সচিব বানান, যার ভিতরে আল্লাহর কোরআন থাকবে সে কখনো মানুষের সঙ্গে প্রতারণা, বেইমানি, দুর্নীতি কখনো তার দ্বারা হতে পারবে? আরো জোরে বলেন, পারবে? তো আমরা দোয়া করছি এই মাদ্রাসার নাম যশোর জেলার ভিতরে ঝিকরগাছা থানায় অনেক জায়গায় ছড়িয়ে পড়েছে সুনামের খাতিরে। আমরা দোয়া করি রনি ভাইয়ের মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন অক্ষত রাখুন, জোরে বলেন আমিন। তাহলে আমরা শুনলাম তিনটা ব্যবসার ভিতরে প্রথম হতেছে কোরআনুল কারীম তেলাওয়াত করতে হবে। এই কোরআনুল কারীম তেলাওয়াতের অনেক ফজিলত। কেন কোরআন কারীম আপনি তেলাওয়াত করবেন না? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলতেছে, আল কোরআনু হুজ্জাতুল লাকা আও আলাইক। কিয়ামতের দিন কোরআন আপনার পক্ষে যাবে অথবা বিপক্ষে যাবে। ও মুসলমানের সন্তানেরা, চিৎকার করে জবাব দিবেন, কোরআনকে আমরা পক্ষে চাই না বিপক্ষে চাই? আরো জোরে বলেন, পক্ষে না বিপক্ষে? পক্ষে যদি যেতে চান তাহলে আল্লাহর কোরআন পড়তে হবে, আল্লাহর কোরআন মানতে হবে, ছেলেদের মাদ্রাসায় দিতে হবে, হাফেজ বানাতে হবে, আলেম বানাতে হবে। এই এই কর্মসূচি নিয়ে যদি আপনি পালন করে আপনি এই দুনিয়া থেকে বিদায় করে নিতে চান, কিয়ামতের দিন দুইটা জিনিস আমার আপনার পক্ষে সুপারিশ করবে। সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, তার ভিতরে দুইটার ভিতরে একটা কোরআন। কোরআন কিয়ামতের দিন বলবে, অমুক লোক আমার পক্ষে ছিল, তার ছেলেটাকে কোরআন শিখিয়েছে, কোরআনের আন্দোলন করেছে, সৎ পথে চলে চলেছে, হালাল হারাম বেঁচে চলেছে, কোরআন ছেড়ে এসে যায় নাই। আল্লাহ তোমার কাছে সুপারিশ করে দিলাম, এই বান্দাকে তোমার জান্নাতের ভিতরে জায়গা করে দাও। জোরে বলেন আমিন। আবার ভাইরা, কোরআন এই দুনিয়ায় যারা সাহাবা আজমাইনারগণ কোরআন শুনে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা পর্যন্ত জমিনে চলে এসেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। শুনবেন এ ঘটনা, কেমন তারা কোরআন পড়তো। তৎকালীন সময় একজন রাসূলুল্লাহ আর একজন সাহাবী, তিনি কোরআন তেলাওয়াত করতেছেন। কোরআন তেলাওয়াত করার পর পাশাপাশি একটা ঘোড়া তার বাঁধা ছিল। আমাদের বাড়িতে যেমন গরু বাঁধা থাকে, ছাগল বাঁধা থাকে, আল্লাহর নবীর সাহাবী মুসলিম শরীফের হাদিসের ভিতরে আসছে, আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে, তার পাশে একটি ঘোড়া বাঁধা ছিল রশি দিয়ে, দড়ি দিয়ে। যখন সাহাবী কোরআন তেলাওয়াত করেন তখন ওই ঘোড়াটা অবিরত লাফাতে থাকে। তার পাশে ছিল সন্তান ইয়াহিয়া, সাহাবার ছেলে, তার সন্তান ছিল। সাহাবা মনে করলেন এই ঘোড়া যদি অতিরিক্ত লাফায় তাহলে কোনো অঘটন ঘটে যেতে পারে, এই জন্য ঘোড়ার থেকে সন্তানটাকে নিয়ে এনে তিনি কাছে আনলেন। অবিরত এইভাবে করে যখন ঘোড়া লাফালাফি করে, পরক্ষণে যে আল্লাহর নবীর কাছে যে প্রশ্ন করলেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছিলাম, এমন একটা ঘোড়া বাঁধা ছিল, সেই ঘোড়াটা অতিরিক্ত লাফালাফি করতেছিল, আমার মনের ভিতরে সায় দেয়নি। আল্লাহর নবী আপনি এ ব্যাপারে আমাকে জবাব দিয়ে দেন। আল্লাহর নবী বলতেছেন, সাহাবী তুমি ওই তেলাওয়াত অবস্থায় ঘোড়া নড়াচড়া করতেছিল, তখন তুমি কি করেছো? সাহাবা বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই শুনে আমি কোরআন তেলাওয়াত আমি থামিয়ে দিয়েছিলাম। আল্লাহ নবী বলতেছে, তোমার কোরআন তেলাওয়াত আল্লাহর কাছে এত বেশি পছন্দনীয় হয়েছে, এত বেশি কবুলযোগ্য হয়েছে, এত আল্লাহর কাছে প্রিয় হয়েছে, আসমান থেকে তোমার কোরআন তেলাওয়াত শোনার জন্য আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে দুনিয়ায় ফেরেশতা নাজিল করেছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। তুমি যদি আল্লাহর কোরআন তেলাওয়াত যদি তুমি না থামাতে, তাহলে যতক্ষণ পর্যন্ত কোরআন তেলাওয়াত করতে ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা তারা জমিনে আসতো। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। কোরআনের ভিতরে সমাধান আছে না নাই? আরো মুসলমানের মতো করে জবাব দেন, আছে না নাই? এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কিংবা রাষ্ট্রে বলো, আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক না বেঠে? ঘরে বলো কিংবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। চিল্লাই বলেন মারহাবা। সম্মানিত ভাইরা আমার, কোরআনের পক্ষে থাকতে হবে, কোরআন পড়তে হবে, কোরআনের আন্দোলনে আমাদের ভূমিকা রাখতে হবে, কোরআন দিয়ে সব জায়গায় আমাদের পরিচালনার ব্যবস্থা করতে হবে। এবার আসুন, এই যে মাদ্রাসাটা চলে, এই মাদ্রাসা যে কোরআন পড়ানো হয়, কোরআন যদি আল্লাহর কাছে সাক্ষী দেওয়া হয়, যাদেরকে কোরআন আপনি পড়াবেন এদের ব্যাপারে আল্লাহ পাক কিয়ামতের দিন নেকি দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
আপনার বাড়িতে একটা ছেলে দুই বছর তিন বছর পড়তে পড়তে আল্লাহর কোরআনের হাফেজ তারা হয়ে যাচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকেও যে সমস্ত ছেলেরা পাগড়ি নেবে, বিগত বছর যতরা যত হাফেজরা পাগড়ি নিয়েছে, আপনি কোরআনের হাফেজদেরকে খাওয়াবেন কেন? একটি দৃষ্টান্ত আপনি দিয়ে যায়, কোরআনের ছাত্রদেরকে আপনি সম্মান দিবেন কেন? আর একটা হাদিস আমি বলে যাই, আবু দাউদের, তিন শ্রেণীর মানুষকে সম্মান দিলে সরাসরি আমার আল্লাহকে সম্মান দেওয়া হয়। সবাই বলেন কয় শ্রেণী? আরো জোরে বলেন কয় শ্রেণী? তিন শ্রেণীর বলার আমার সময় নেই, তার ভিতরে ওয়াহামিলুল কোরআন, এই দুনিয়ায় কোরআনের যারা ধারক, কোরআনের যারা বাহক, কোরআনের যারা হাফেজ, কোরআনের যারা আলেম, যারা মুহাদ্দিস বলেন, মুফতি বলেন, মুফাসসির বলেন, কোরআনের শিক্ষক বলেন, কোরআনের মাদ্রাসা প্রতিষ্ঠাতা বলেন, এদেরকে যদি সম্মান দেন, কদর করেন, সরাসরি আল্লাহ রব্বুল আলামিনকে সম্মান দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি হাফেজদের হাফেজদের পরিচালনা করে, হাফেজদেরকে কদর করে আপনি লস খাবেন না, কারণ আল্লাহর কোরআন জীবিত, আল্লাহর কোরআনও কিয়ামতের দিন কথা বলবে। জোরে বলেন সুবহানাল্লাহ। দুই হাজার উনিশ সালের একটা হাফেজ সাইফুর রহমান তকি, মিডিয়ায় প্রচার হয়েছে যে হাফেজের কথা, পিএইচপি কোরআনের আলো, যিনি বাংলাদেশ থেকে মেধা তালিকার ভিতরে সর্বোচ্চ পর্যায়ে গিয়েছিলেন। ও আমার ভাইয়েরা, কেন আপনি আপনার বাড়িতে একটা লজিং রাখতে পারবেন না? আপনি যাকে খাওয়াচ্ছেন, আপনি মনে করছেন যে সেই ছেলেটা মনে হয় আপনার জীবনে কোনো মনে ফায়দা লাভ আসবে না। এই হাফেজ সাইফুর রহমান তাকে ডেঙ্গু জ্বরে তাকে আক্রান্ত করেছে, আল্লাহ পাকের ফায়সালা হয়েছে, দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গিয়েছে। আপনি যে হাফেজে কোরআনের জন্য কষ্ট দিলেন, শ্রম দিলেন, মেধা দিলেন, বুদ্ধি দিলেন, টাকা পয়সা খরচ করলেন, হাফেজ সাইফুর রহমান তাকির আব্বা বলতেছে, জানা যায় আপনারা মিডিয়ায় দেখেছেন, তার বাবার কোনো হতাশা ছিল না তার চোখে। জীবন্ত তেইশ চব্বিশ বছরের একটা ছেলেকে সাদা কাফনে মরিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছে। হাফেজ কোরআন হলে কি মর্যাদার, হাফেজ কোরআনে বানানোর পিছনে যারা অবদান তারা শুনে যান। ডেঙ্গু জ্বর হয়েছে, তারপরও যখন মৃত্যু শয্যায় শায়িত, এই দুনিয়ায় আমরা দেখেছি ভালো মানুষ, আল্লাহওয়ালা মানুষ, সৎ পথে থাকার মানুষগুলো দুনিয়া থেকে যখন বিদায় হয়ে যায় তাদের ভালো মৃত্যু হয়। কথা ঠিক কিনা ভাই?
তাদের মুখ থেকে কোরআন তেলাওয়াত চলতে থাকে, তাদের মুখে জিকির চলতে থাকে, তাদের মুখে কালিমা চলতে থাকে। হাফেজ সাইফুর রহমান তাকির আব্বা বলতেছে, আবার ছেলে বিদায় হওয়ার সময় তার মুখে অন্য কোনো কথা ছিল না, তার মুখে ছিল আল্লাহর কোরআনের জিকির। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমার ছেলে তেলাওয়াত করতেছে মৃত্যু শয্যায়, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াশ শাহাদা। আল্লাহু আকবার হবে নাকি? আয়াতটা বলে আমি শেষ করতে দিচ্ছি। হাফেজ সাইফুর রহমান তকি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, তার মুখে চলতেছিল বিসমিল্লাহির রহমানির রহিম, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। জোরে বলেন আল্লাহু আকবার। আলোচনার সংক্ষিপ্ত সময়ে যতগুলো কথা বললাম, কোরআন থেকে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন। চিৎকার করে বলেন আমিন। আমার জন্য দোয়া চাই, আপনাদের জন্যও দোয়া করি, কোরআনের ময়দানে কথাগুলো যেন স্বতঃস্ফূর্তভাবে প্রচার করতে পারি। আর আমার ভাই আশফাকুজ্জামান খান রনি ভাইয়ের জন্য দোয়া চাই, দোয়া করবেন।